Global debate forum কর্তৃক আয়োজিত উন্মুক্ত বিতর্ক কর্মশালা দুই হাজার পঁচিশের তৃতীয় পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সংসদীয় বিতর্কের ফরমেট, সময় এবং পয়েন্টগুলো নিয়ে সাধারণ কিছু ব্যাখ্যা। শুরুতেই বলে রাখি, আমাদের বাংলাদেশের যে জাতীয় সংসদ রয়েছে সেটিরই ছায়া সংসদ হিসেবে কিন্তু এই যে বিতর্কের প্রতিযোগিতাগুলো হয় সেগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। অর্থাৎ বিতর্কে প্রতিযোগিতাগুলোতে যে সংসদ আমরা উল্লেখ করছি এটি কিন্তু একটি ছায়া সংসদ। এই বিতর্কে দুইটি দল থাকতে হবে, একটি হচ্ছে সরকারি দল এবং আরেকটি হচ্ছে বিরোধী দল, এবং একটি বিষয় থাকে, অর্থাৎ যে বিষয়টির পক্ষে বলবে সরকারি দল, বিপক্ষে বলবে বিরোধী দল। যদি আমরা একটি বিতর্কের বিষয়ের কথা বলি, যেমন এই সংসদ মনে করে যে নির্বাচনের আগে রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার অপরিহার্য, অর্থাৎ এখানে সরকারি দল বলবে রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার নিয়ে এবং বিরোধী দল এই জায়গাটিতে রাষ্ট্রীয় কাঠামোর সংস্কারের পরিবর্তে রাজনৈতিক সংস্কার, আইন ও নীতিমালা সংস্কার বা সুশাসন প্রতিষ্ঠা ও জবাবদিহিতা এরকম অন্যান্য বিষয়গুলো নিয়ে তারা বলে এই যে রাষ্ট্রীয় কাঠামোর যে সংস্কারের যে বিষয়টি, যেটি হচ্ছে নির্বাচনের আগে অপরিহার্য, সেই জায়গাটিতে তারা বিরোধিতা করবেন। আমরা যদি আরেকটি বিষয় বলি, তাহলে এই সংসদ মনে করে যে একটি গ্রহণযোগ্যতা নির্বাচনই সকল সমস্যার সমাধান হতে পারে। এই ধরনের বিভিন্ন ধরনের সমসাময়িক বিষয়গুলো নিয়ে কিন্তু এই যে সংসদীয় পদ্ধতির যে বিতর্ক সেটি কিন্তু আসলে অনুষ্ঠিত হয়ে থাকে। এবারে আমরা যদি দেখি যে একটি ছায়া সংসদে আসলে কারা উপস্থিত থাকবেন, একটি সরকারি দল থাকছে, একটি বিরোধী দল থাকছে, থাকছেন একজন স্পিকার, থাকছেন সংসদ সচিবালয়, যেমন হতে পারে সময় নিয়ন্ত্রক বা একজন উপস্থাপক, এছাড়াও রয়েছেন বিচারক এবং দর্শক মণ্ডলী একটি বিতর্কের ক্ষেত্রে থাকতেও পারে আবার নাও থাকতে পারে। একটি সংসদীয় বিতর্কে মূলত দুইটি পর্ব থাকে, একটি হচ্ছে গঠনমূলক পর্ব এবং আরেকটি হচ্ছে যুক্তি খণ্ডন পর্ব। এই গঠনমূলক পর্বে একজন বিতার্কিক পাঁচ মিনিট করে সময় পান তার বক্তব্য রাখার জন্য এবং যুক্তি খণ্ডন পর্বে একজন বিতার্কিক তিন মিনিট করে সময় পাবেন তার বক্তব্য দেওয়ার জন্য। তবে যারা আসলে এই প্রতিযোগিতাগুলো করিয়ে থাকেন বা পরিচালনা করেন তারা তাদের পছন্দ মতো সময় চাইলে তারা দিতে পারেন, যেমন পাঁচ মিনিটের পরিবর্তে সাত মিনিট, তিন মিনিটের পরিবর্তে চার মিনিট বা পাঁচ মিনিটের পরিবর্তে চার মিনিট বা তিন মিনিটের পরিবর্তে দুই মিনিট, এরকম ধরনের সময়ও কিন্তু আসলে থাকতে পারে।
এই যে দুইটি দল, সরকারি দল এবং বিরোধী দল, সরকারি দলে থাকছেন প্রধানমন্ত্রী, মন্ত্রী, সরকার দলীয় সংসদ সদস্য। এই তিনজন মূলত বক্তব্য দিবেন এবং তাদের সাথে আরও দুজন অতিরিক্ত রাখা হয় যারা বিভিন্নভাবে কিন্তু এই যে তিনজন বক্তা তাদেরকে সাহায্য করে থাকেন। আবার অপরদিকে বিরোধী দলেও একই রকম, বিরোধী দলীয় নেতা, বিরোধী দলীয় উপনেতা এবং বিরোধী দলীয় সংসদ সদস্য এবং অতিরিক্ত থাকছেন আরও দুজন সংসদ সদস্য। এই যে যারা সরকার দলীয় এবং বিরোধী দলীয় যারা সংসদ সদস্য রয়েছেন বা বিতার্কিকগণ রয়েছেন, তাদের আসলে বিতর্কের ক্রমটা আসলে কেমন হয়ে থাকে? তো বিতর্কের শুরুতে গঠনমূলক পর্বে প্রথমে বক্তব্য রাখেন সরকার দলীয় প্রধানমন্ত্রী, এরপরে বিরোধী দলীয় নেতা, তারপর সরকার দলীয় মন্ত্রী, এরপরে সরকার দলীয় উপনেতা, তারপরে সরকার দলীয় সংসদ সদস্য এবং সর্বশেষ বিরোধী দলীয় সংসদ সদস্যের বক্তব্যের মাধ্যমে এই যে গঠনমূলক পর্ব সেটি কিন্তু শেষ হয়। অপরদিকে যুক্তিখণ্ডন পর্বে সবার প্রথমে কিন্তু বক্তব্য রাখেন বিরোধী দলীয় নেতা এবং সর্বশেষ প্রধানমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে কিন্তু এই যে যুক্তি খণ্ডন পর্ব সেটা কিন্তু শেষ হয়। এবারে একটি সংসদীয় বিতর্কে বিভিন্ন ধরনের পয়েন্ট তোলা যায়, যেমন হচ্ছে point of order, point of privilege, point of information. সাধারণভাবে পয়েন্ট অফ অর্ডার মানে হচ্ছে যদি সংসদীয় বিতর্কের যদি কেউ আসলে নিয়ম ভেঙে থাকে তাহলে পয়েন্ট অফ অর্ডার তোলা যায়। পয়েন্ট অফ প্রিভিলেজ হচ্ছে কারো যদি আচরণগত কোনো সমস্যা থাকে বা কেউ যদি অশোভনীয় আচরণ করে সেক্ষেত্রে পয়েন্ট অফ প্রিভিলেজ তোলা যায়। এবং পয়েন্ট অফ ইনফরমেশন হচ্ছে যখন কোনো একজন বিতার্কিক বক্তব্য দিচ্ছেন তখন তাকে মাঝখানে থামিয়ে দিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য এই পয়েন্ট অফ ইনফরমেশন তোলা হয়। Point of order, point of information, point of privilege এগুলোর আরও বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, বিস্তারিত বিভিন্ন ধরনের নিয়মকানুন রয়েছে যা আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এখনকার জন্য শুধু এইটুকু জেনে রাখাটাই উত্তম। এবারে আমরা যদি গঠনমূলক পর্বের দিকে লক্ষ্য করি তাহলে গঠনমূলক পর্বে পাঁচ মিনিট ছিল। সেই পাঁচ মিনিট সময়ে কখন কোন পয়েন্ট তোলা যাবে এবং কখন পয়েন্ট তোলা যাবে না তা নিয়ে আমরা একটু আলোচনা করি। তো এই পাঁচ মিনিটকে আমরা তিনটি ভাগে ভাগ করি। প্রথমে প্রথম মিনিট, এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ মিনিট এবং সর্বশেষ পঞ্চম মিনিট। প্রথম মিনিটে কোনো ধরনের পয়েন্ট তোলা যাবে না। প্রথম মিনিট শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই একটি ঘন্টা বাজবে, যার মাধ্যমে বিরোধী দল বা বিপক্ষ দল বুঝতে পারবে যে হ্যাঁ, এখন আমরা চাইলে পয়েন্ট তুলতে পারবো। এরপরে এই যে দ্বিতীয় মিনিট, তৃতীয় মিনিট এবং চতুর্থ মিনিট, মাঝের এই তিন মিনিটে পয়েন্ট তোলা যায়। এক্ষেত্রে তিনটি পয়েন্টই তোলা যাবে গঠনমূলক পর্বে, point of order, point of information এবং পয়েন্ট অফ প্রিভিলেজ।
এরপরে যখন চতুর্থ মিনিট শেষ হবে তখন আবারও ঘন্টা দেওয়া হবে, অর্থাৎ এবার আর কেউ কোনো ধরনের পয়েন্ট তুলতে পারবে না। এই যে পঞ্চম মিনিট, এই পঞ্চম মিনিটে কিন্তু কোনো ধরনের পয়েন্ট তোলা যাবে না। তবে যখন পঞ্চম মিনিট শেষ হয়ে যায়, অর্থাৎ একজন বিতার্কিকের বক্তব্য দেওয়ার নির্দিষ্ট সময় শেষ হয়ে যায়, তারপরে কিন্তু তিনি অতিরিক্ত পনেরো সেকেন্ড সময় পান। এক্ষেত্রে অনেকেই সময় যিনি হচ্ছে মাননীয় স্পিকার থাকেন তার নিকট চেয়ে নিতে পারেন। আবার অনেকে দেখা যায় যে পনেরো সেকেন্ড সময় অতিরিক্ত পেয়ে থাকেন, এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হয় না। তবে এই যে অতিরিক্ত পনেরো সেকেন্ড যখন আসলে শেষ হয়ে যায়, তখনও যদি কোনো বিতার্কিক তার বক্তব্য শেষ না করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিপক্ষ দলের যে কেউ কিন্তু আসলে, অর্থাৎ এই যে যারা আসলে বিতর্ক করছেন তারা কিন্তু সময় সংক্রান্ত পয়েন্ট অফ অর্ডার তুলতে পারবেন। এবারে যদি আমরা যুক্তিখণ্ডন পর্বের দিকে দেখি, তাহলে যুক্তিখণ্ডন পর্বে তিন মিনিট রয়েছে। এই তিন মিনিটকে আমরা তিনটি ভাগে ভাগ করে নেই। প্রথম মিনিটে কোনো ধরনের পয়েন্ট তোলা যাবে না, প্রথম মিনিট শেষ হওয়ার পর একটি ঘন্টা দিবে। দ্বিতীয় মিনিটে পয়েন্ট তোলা যাবে এবং সর্বশেষ তৃতীয় মিনিটেও কিন্তু কোনো ধরনের পয়েন্ট তোলা যাবে না। তবে এক্ষেত্রে দ্বিতীয় মিনিটে শুধুমাত্র দুইটি পয়েন্ট তোলা যাবে, একটি হচ্ছে পয়েন্ট অফ প্রিভিলেজ এবং পয়েন্ট অফ অর্ডার। অর্থাৎ এই যে যুক্তিখণ্ডন পর্ব, এই যুক্তিখণ্ডন পর্বে কিন্তু কোনো ধরনের পয়েন্ট অফ ইনফরমেশন তোলা যাবে না। আবার যখন এই যে তিন মিনিট শেষ হয়ে যাচ্ছে, তারপরে যদি কোনো বক্তা তার বক্তব্য শেষ না করে পনেরো সেকেন্ড হওয়ার পরও, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রতিপক্ষ দল তারা পয়েন্ট অফ অর্ডার তুলতে পারবে সময় সংক্রান্ত। এই ছিল মূলত আমাদের আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে আমরা এই যে সংসদীয় বিতর্কে ব্যবহার করা যে পয়েন্টগুলো রয়েছে এবং এটার যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সকলকে।